আলহামদুলিল্লাহ, আমরা সরাসরি এখানে দেখতেছি আমাদের বিকাশে কিন্তু একশত পঞ্চাশ টাকা চলে এসেছে। এই টাকাটা আমরা কিভাবে ইনকাম করলাম বা কিভাবে কোন ওয়েবসাইট থেকে আমরা এই টাকাটা উপার্জন করলাম সকল কিছুই আজকের ভিডিওয় থাকবে। দেখেন এখানে কিন্তু রেফারেন্স কোড হিসাবে ওয়েবসাইটের নামটি দেওয়া আছে। এখানে দেখেন আমরা এগারোটার দিকে পেমেন্টটা রিসিভ করছি একশত পঞ্চাশ টাকা। আর জেনারেল Generation 4k এই ওয়েবসাইটটার নাম হলো Generation 4k। এই ওয়েবসাইটটা থেকে কিন্তু আমরা পেমেন্টটা রিসিভ করছি। এখন এই ওয়েবসাইটটার মধ্যে আপনারা কিভাবে কাজ করবেন সকল কিছুই আজকের ভিডিওয় থাকবে, সেক্ষেত্রে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার অনুরোধ করলাম, ঠিক আছে। এখন এই ওয়েবসাইটে কাজ করার জন্য আপনাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে। তার আগে আমার টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন হন নাই এখনও তারা জয়েন হয়ে যাবেন। আর আমার টেলিগ্রাম গ্রুপের মধ্যেও এই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে। এখন আমরা এখানে কিছু তথ্য দেখে নিই। এই ওয়েবসাইটটাতে শুধুমাত্র একশো টাকা ইনভেস্ট করতে হবে, দৈনিক বারো টাকা থেকে ধরে বিয়াল্লিশ টাকা ইনকাম, একশো পঁয়ষট্টি টাকা হলে উইথড্র, প্রথম রেফার কমিশন পঁচিশ টাকা, দ্বিতীয়তে দশ টাকা, তৃতীয়তে পাঁচ টাকা, চতুর্থতে দুই টাকা। আর উইথড্র চার্জ হচ্ছে শুধুমাত্র দশ পার্সেন্ট কাটবে। এখন এই ওয়েবসাইটটাতে অ্যাকাউন্ট করার জন্য ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এই ফর্মটি আপনাদের পূরণ করতে হবে, খুবই সহজ। ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, তারপর ইমেল, তারপর একটা মোবাইল নাম্বার, তারপর নিচে দুইটা সেম পাসওয়ার্ড, উপরে যেটা দিবেন নিচে ওইটা দিবেন, দিয়ে রেজিস্টারে এখানে ক্লিক করা মাত্র আপনাদের সামনে লগ ইন ইন্টারফেস শো হবে। মোবাইল নাম্বার আর পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। আমরা সরাসরি আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করে চলে আসলাম। এখন এই ওয়েবসাইটের মধ্যে আপনারা এখন যখনই অ্যাকাউন্ট করবেন তখনই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি আনঅ্যাক্টিভ থাকবে। অলরেডি কিন্তু আমরা এই ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করছি, করে কাজ করছি, ঠিক আছে। আপনাদের এখানে লেখা থাকবে আপনাদের যে নামটা থাকবে আইডি, ওই নামটা দিয়ে লেখা থাকবে আপনাদের আইডি অ্যাক্টিভ নয়, অ্যাক্টিভ করার জন্য এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করা মাত্র আপনাদের সামনে ওখানে আইডিটি অ্যাক্টিভ লেখা থাকবে, ক্লিক করুন। ওখানে ক্লিক করা মাত্র আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে পেমেন্ট করুন, এই পেমেন্টের এখানে আপনারা ক্লিক করবেন। পেমেন্টের এখানে ক্লিক করা মাত্র কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনারা বিকাশ অথবা নগদ যে কোনো একটা মাধ্যমে করতে পারেন। এখানে আমি আগে বলে দিই, যারা কাজ করবেন তারা নিজ দায়িত্বে নিজ ঝুঁকিতে করবেন, কারণ ইনভেস্ট সাইট কতদিন থাকে কেউ বলতে পারে না, ঠিক আছে। যারা করবেন নিজ দায়িত্বে করবেন, লাভ হলেও আপনার, লস হলেও আপনার, ঠিক আছে। এই যে যেই নাম্বারটি আছে এই নাম্বারটি আপনারা সরাসরি কপি করবেন, বিকাশ হতে পারে নগদ হতে পারে, ওই নাম্বারে যাবেন, সেন্ড মানি করবেন, একশো টাকা সেন্ড মানি করে বিকাশের বা অথবা নগদের যে ট্রানজেকশন কোডটা হয় এই ট্রানজেকশন এখানে দিবেন। ট্রানজেকশন দিয়ে যে কন্টিনিউ লেখা আছে কন্টিনিউ এখানে ক্লিক করা মাত্র আপনাদের অ্যাকাউন্টটি সর্বোচ্চ গেলে তিন থেকে চার সেকেন্ডের মধ্যে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা যেহেতু অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করা আমাদের, এই জন্য আমরা করে দেখালাম না। এখন এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমাদের ওয়ালেটে উইথড্র ব্যালেন্সে কিন্তু একশো পঁয়ষট্টি টাকা আমরা উইথড্র নিচে ওটা লেখা আছে। এখন এই সাইডে সর্বপ্রথম ইনকাম কীভাবে, এই যে আপনার রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কের মাধ্যমে যাকে রেফার করবেন তার থেকে প্রথম জেনারেশনে পঁচিশ টাকা, দ্বিতীয়তে দশ টাকা, তৃতীয়তে পাঁচ টাকা, চতুর্থতে দুই টাকা, ঠিক আছে। হিউজ পরিমাণ ইনকাম রেফার থেকে করতে পারবেন। এখন এই যে আইডিটা যে আপনারা একশো টাকা দিয়ে অ্যাক্টিভ করবেন, এর বিনিময়ে কীভাবে কাজ করবেন, এর জন্য এই যে মাই জব, মাই জবে ক্লিক করা মাত্র আপনারা দেখতে পাচ্ছেন একটা কাজের বিনিময়ে আপনারা বারো টাকা করে পাবেন। এর জন্য সি ডিটেলস, সি ডিটেলসে ক্লিক করার পর আপনারা গো টু টাস্ক লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র সরাসরি আপনাদের কিন্তু ইউটিউব হতে পারে, ফেসবুক হতে পারে, টেলিগ্রাম গ্রুপ হতে পারে, যেটাতেই হোক ওটাতে যাবেন, যে ওটাতে সুন্দরভাবে চ্যানেল হোক সাবস্ক্রাইব করে দেবেন, গ্রুপ হলে জয়েন হয়ে যাবেন, হয়ে একটা স্ক্রিনশট নেবেন আপনারা সরাসরি, ঠিক আছে। আর জেনারেশন ফোর কের এটা অফিসিয়াল গ্রুপ, ঠিক আছে, এই ওয়েবসাইটের অফিসিয়াল গ্রুপ হলো এটা, আপনারা সবাই অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে যাবেন। অফিসিয়াল গ্রুপ লিঙ্কটি সাইটের মধ্যে অ্যাড করা থাকে, ঠিক আছে। আপনারা যারা কাজ করেন এসব ইনভেস্ট সাইটে তারা কিন্তু জানেন কম বেশি, ঠিক আছে। আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে চলে আসলাম। এসে যে ফাইলস ফটো, এখানে ক্লিক করে আপনারা ফটোটা অ্যাড করে নেবেন। আমরা অলরেডি ফটোটা অ্যাড করে নিছি। এখন হচ্ছে সাবমিট টাস্ক, এই সাবমিট টাস্কে ক্লিক করা মাত্রই কিন্তু আমাদের সরাসরি কাজটি কমপ্লিট হয়ে গেলে। এখানকার কাজটি যে কেউ করতে পারবেন, অনলি তিরিশ সেকেন্ড সময় লাগে এই সাইটের কাজটি কমপ্লিট করতে। সারাদিনে আপনারা তিরিশ সেকেন্ড সময় যদি দেন এই ওয়েবসাইটে, সেক্ষেত্রে প্রতিদিন বারো টাকা করে পাবেন। আর যত বেশি রেফার করবেন, যত বেশি রেফার করবেন অত বেশি ইনকাম করতে পারবেন এই ওয়েবসাইটটা থেকে, ঠিক আছে। কারণ উইথড্র নেওয়ার জন্য আপনারা উইথড্র সেকশন সিলেক্ট করে আবার উইথড্র ক্লিক করবেন, তারপর এখানে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র নিতে পারেন। এখানে সর্বনিম্ন পঞ্চান্ন টাকা হলেই আপনি উইথড্র নিতে পারবেন। পঞ্চান্ন টাকা উইথড্র দিলে পাঁচ পার্সেন্ট শুধুমাত্র চার্জ কাটবে। এখানে অনেক অ্যামাউন্ট আছে, আপনারা যেটা খুশি ওটা নিতে পারেন, আপনাদের ব্যালেন্সে যেটা থাকবে। এখন বলতে পারেন ভাই আপনি মাসে ইনকাম বলছেন অনেক, হ্যাঁ ভাই এখানে যত বেশি রেফার করবেন, ভিডিওর থাম্বনেলে যা দেখছেন সেটাই, যত বেশি রেফার করবেন অত বেশি ইনকাম করতে পারবেন। এই যে আপনার রেফার জেনারেশনগুলো এখান থেকে দেখতে পারবেন কোন জেনারেশনে কত মেম্বার আছে আপনাদের, ঠিক আছে। আর আপনারা যারা আমার টিমে হয়ে কাজ করতে চান তারা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার অফিসিয়াল গ্রুপটি দেওয়া থাকবে, সবাই জয়েন হয়ে যাবেন। ভালো।